নমস্কার বন্ধুরা, Easy Cooking with Tanushree তে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি তনুশ্রী চলে এসেছি তেঁতুল দিয়ে টক ডালের রেসিপি নিয়ে। এই ডালটি এই প্রচণ্ড গরমের সময় যেমন শরীর ও মনকে প্রশান্ত করে, তেমনি স্বাদটাও হয় অসাধারণ। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তেঁতুল দিয়ে এই টক ডালটা আমরা তৈরি করে নেব মুসুর ডাল দিয়ে। তার জন্য একটি পাত্রে আমি 1 কাপ মতো মুসুর ডাল নিয়েছি। অনেকটা পরিমাণে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার সময় অবশ্যই এইভাবে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক রকম ইম্পিউরিটিস থাকে। আর 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে নিতে হবে, যতক্ষণ না এইভাবে একদম পরিষ্কার জল বেরিয়ে আসছে। ডালটা ধোয়া হয়ে গেছে। এরপর চলো একটু তেঁতুল ভিজিয়ে নিই। যেহেতু তেঁতুল দিয়ে ডালটা, তাই অবশ্যই তেঁতুলটা আগে থেকে একটু ভিজিয়ে নিতে হবে। অল্প একটু পরিমাণে তেঁতুল নিয়েছি, এটাকে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আম দিয়ে টক ডাল তো তোমরা প্রত্যেকেই খেয়েছো, তবে একবার অবশ্যই এইভাবে তেঁতুল দিয়ে ডালটা খেয়ে দেখো, খেতে অসাধারণ হয়। তেঁতুলটা ভিজিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে একটি পাত্রে আমি বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। এর মধ্যেই ডালটা দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদও দিয়ে দেবো এই সময়ই, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো তোমরা ভেঙেও দিতে পারো বা শুকনো লঙ্কাও এখানে ব্যবহার করতে পারো যদি তোমরা খাও। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম আর কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে একবার হাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। আর দেখো ওপরে বেশ কিছুটা ফেনা ফেনা মতো জমে গেছে, এটাকে কিন্তু তুলে সাইডে ফেলে দেব। এটা শরীরের পক্ষে বেশ ক্ষতিকর, তাই অবশ্যই যখনই তোমরা ডাল সেদ্ধ করবে এই ফেনা ফেনা যে জলটা হয় এটা চেষ্টা করবে একটু এইভাবে ছেঁকে ছেঁকে পরিষ্কার করে নেওয়ার। এইভাবে সমস্তটা পরিষ্কার করে নিয়ে চাপা দিয়ে এটাকে সিদ্ধ করতে দেব। সিদ্ধ করে নেব ততক্ষণ যতক্ষণ না একদম ডালটা গলে যাচ্ছে। তোমরা সম্পূর্ণ ডালটা কুকারেও সিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারো। দেখো 5 থেকে 7 মিনিট এইভাবেই আস্তে আস্তে লো ফ্লেমে ফুটতে দেবো, তাহলেই ডাল একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 7 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ডালটা আমার একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। তবে এখানে জলটা অনেকটাই কমে গেছে, তাই পরবর্তীতে কিন্তু একটু জল অ্যাড করতেই হবে। কনসিস্টেন্সিটা অবশ্যই নিজেদের ইচ্ছা মতো রাখতে পারো। ডালটা সুন্দরভাবে দেখতেই পাচ্ছ গলে গেছে। এরপর এর মধ্যে গুলে রাখা তেঁতুলটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের কাতটা আমি বের করে নিয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছি, যাতে কোনোভাবেই তেঁতুলের কোনো বীজ বা যে রেশা রেশাগুলো হয় সেগুলো ডালের মধ্যে না যায়। অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এরপর এটাকে ফুটতে দেব। 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব, যতক্ষণ না তেঁতুলটা ভালোভাবে ডালের সঙ্গে ফুটে যাচ্ছে। ফুটে গেলে গ্যাসটাকে অফ করে সাইডে নামিয়ে রেখে দিয়ে এরপর ফোড়নটা দিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে সাদা তেল গরম করছি, তোমরা সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। তেলের মধ্যে প্রথমেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর এক টুকরো দারচিনি দিয়ে দিতে হবে। শুকনো লঙ্কা আর দারচিনিটাকে নাড়াচাড়া করে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না একটু ফোড়নের খরা গন্ধটা বেরিয়ে আসে, মানে ফোড়নটা ভাজা হয়ে যাবে, একটু কালো কালো হবে, ততক্ষণ ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে 4 থেকে 5 কোয়া রসুন একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকেও ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না একটা সোনালি রং ধরে। ফোড়নটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু ফোড়নটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। ফোড়নটা দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে কয়েকটা কারি পাতা আমি ফেলে দিচ্ছি। কারি পাতাটা দেওয়ার পর একটু ছিটকাবে, কারণ কারি পাতার গায়ে জল থাকে। আর কারি পাতাটা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড পর একটু নাড়াচাড়া করে দেবো। কারি পাতাটা যখন একটু ক্রিস্পি হয়ে যাবে এর মধ্যে ডালটা ঢেলে দেব। এই ফোড়নে এই ডালটা খেতে অসাধারণ লাগে। দেখো ডালটা ঢেলে দেওয়ার পর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি টক ডালে মিষ্টি খেতে পছন্দ করো সেক্ষেত্রে কয়েক দানা চিনিও এর মধ্যে দিয়ে দিতে পারো স্বাদটাকে ব্যালেন্স করতে। ডালটা ফুটিয়ে নিয়েছি, একদম রেডি। চাপা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর সার্ভ করে দেব। প্রচণ্ড গরমের সময় তেঁতুল দিয়ে এই টক ডালটা খেলেই যেমন শরীর মন দুটোই শান্ত হয়, খুব একটা ঠান্ডার অনুভূতি হয়, তেমনি প্রচণ্ড দাবদাহের হাত থেকেও কিন্তু বাঁচা যায়। কাঁচা আম দিয়ে ডাল তো আমরা প্রত্যেকেই মোটামুটি তৈরি করি, তবে একবার এই তেঁতুল দিয়ে ডালটা অবশ্যই ট্রাই করে দেখো। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না। Thanks for watching my video. Please keep supporting me.